আর তার জেরেই দল থেকে সাসপেন্ড করা হলো রাজন্যা হালদারকে। একই সঙ্গে সাসপেন্ড করা হলো ছবির পরিচালক প্রান্তিক চক্রবর্তীকেও। টিএমসিপি নেত্রী রাজন্যা হালদার এবং টিএমসিপির নেতা অর্থাৎ টিএমসিপির রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তীকেও দল থেকে সাসপেন্ড করা হলো। দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হয়। এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন কুণাল ঘোষও। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দল থেকে সাসপেন্ড করা হয়েছে রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকে, কি জানা যাচ্ছে?
দেখো, গতকালই আমরা দেখেছি যে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি একটি প্রেস রিলিজ প্রেস রিলিজ দেওয়া হয়, যেখানে দেখা যাচ্ছে যে টিএমসিপির যিনি যাদবপুর ডায়মন্ড হারবারের সভা সহ সভানেত্রী রয়েছেন রাজন্যা হালদার, তাকে সাসপেন্ড করা হয়েছে এবং একই সঙ্গে টিএমসিপির রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী তাকেও একই সঙ্গে সাসপেন্ড করা হয়েছে। এবং তার কারণ হিসেবে যেটা উল্লেখ করা হয়েছে যে দল বিরোধী কাজের জন্য মূলত এই দুজনকে সাসপেন্ড করা হলো। যেটা সূত্রের খবর বা যেটা মনে করছে যে এই রাজন্যা হালদার তিনি সম্প্রতি আরজিকর কাণ্ড নিয়ে একটি শর্ট ফিল্মে অভিনয় করেছিলেন এবং যে শর্ট ফিল্মের পরিচালনায় ছিলেন এই প্রান্তিক চক্রবর্তী। এবং তুমি জানো যে এই আরজিকরের গোটা ঘটনায় শাসক দল যথেষ্টই অস্বস্তির মুখে পড়ছে এবং এই আবহে আবারও এই আরজিকর ইস্যু নিয়ে একটি শর্ট ফিল্ম তৈরি করা এবং সেই শর্ট ফিল্মে অভিনয়কে ঘিরেই মূলত একটা অসন্তোষ তৈরি হয়েছে। এবং আমরা দেখেছিলাম গতকাল কুণাল ঘোষ তৃণমূল নেতা তিনিও সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন, যেখানে তিনি সরাসরি লেখেন যে আরজিকর প্রসঙ্গ উল্লেখ করে একটি শর্ট ফিল্মের খবর এসেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, আমরা তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই, এই স্পর্শকাতর বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টার আমরা বিরোধী, যে কোনো ব্যক্তির স্বাধীনতা আছে সৃষ্টির ক্ষেত্রে, কিন্তু তদন্ত তদন্তাধীন এই মর্মান্তিক ঘটনাকে দলের সঙ্গে জড়িত কেউ যদি ছবির প্রচারে ব্যবহার করে দল তার কোনো দায়িত্ব নেবে না। দল এ বিষয়ে কোনো অনুমতি দেয়নি, দল জানতও না, যে বা যারা এর সঙ্গে জড়িত তা খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বকে বলা হয়েছে। তখন থেকেই বিষয়টা স্পষ্ট হয়ে যাচ্ছিল যে রাজন্যা হালদারের কে ঘিরে কোন রকম কড়া পদক্ষেপ হয়তো নিতে পারে তৃণমূল ছাত্র পরিষদ এবং সেই আশঙ্কাই কার্যত সত্যি হলো বলা যেতে পারে। তার কারণ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি একটি প্রেস রিলিজ প্রকাশ করেন, যেখানে দেখা যায় যে রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী দুজনকেই সাসপেন্ড করা হয়েছে। যদিও এই কারণ হিসেবে যেটা বলা হচ্ছে যে দল বিরোধী কাজের জন্য যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেই কমিটির সিদ্ধান্তে মোতাবেক এই দুজনকে সাসপেন্ড করা হয়েছে। এবং এর পিছনে যে কারণ লুকিয়ে রয়েছে, যেটা মনে করা হচ্ছে যে আরজিকর কাণ্ডের পটভূমিকায় যে শর্ট ফিল্ম তৈরি হয়েছিল আগমনী নামে যে শর্ট ফিল্ম, যেটি সম্প্রতি মহালয়ার দিন মুক্তি পাওয়ার কথা ছিল এবং যে শর্ট ফিল্মে অভিনয় করেছেন সহ সভানেত্রী রাজন্যা হালদার এবং শর্ট ফিল্মটির পরিচালনার দায়িত্বে ছিলেন এই প্রান্তিক চক্রবর্তী, গোটা বিষয়টা ঘিরেই বলা যেতে পারে রোষে, দলের রোষের মুখে পড়লেন এই দুজন ছাত্র নেতা এবং নেত্রী, এবং যে কারণে তাদেরকে গতকালই একেবারে সরাসরি প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে এই দুজনকেই দল থেকে সাসপেন্ড করা হলো।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, প্রান্তিক চক্রবর্তীর পরিচালনায় আরজিকর কাণ্ডের পটভূমিতে তৈরি করা হয়েছিল আগমনী নামে একটি শর্ট ফিল্ম, যেখানে মুখ্য ভূমিকায় দেখা যায় রাজন্যা হালদার, অর্থাৎ টিএমসিপি নেতা রাজন্যা হালদার এই চরিত্রে অভিনয় করেছেন। মহালয়ের দিন এই শর্ট ফিল্মটি মুক্তি পাওয়ার কথা ছিল, তবে তার আগেই টিএমসিপি সংগঠন থেকে সাসপেন্ড করা হয় এই দুজনকে। দল বিরোধী কাজের জন্যই রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকে সাসপেন্ড করা করা হয়েছে বলে জানানো হয়েছে টিএমসিপির পক্ষ থেকে। আরও একবার জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ড নিয়ে তৈরি করা হয়েছিল শর্ট ফিল্ম আগমনী, আর এই শর্ট ফিল্ম তৈরি করার জেরেই দলের রোষের মুখে পড়তে হয়, কার্যত দলের রোষের মুখে পড়তে হয় তৃণমূল ছাত্র পরিষদের সহ সভানেত্রী রাজন্যা হালদার সহ প্রান্তিক চক্রবর্তীকেও। টিএমসিপির রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদারকে দল থেকে সাসপেন্ড করা হয়। প্রান্তিকের পরিচালনায় তৈরি হয়েছিল আরজিকর কাণ্ডের পটভূমিতে আগমনী নামে একটি শর্ট ফিল্ম। জানা যাচ্ছে মহালয়ার দিন এই শর্ট ফিল্ম মুক্তি পাওয়ার কথা ছিল, তবে তার আগেই দল থেকে সাসপেন্ড করা হয় রাজন্যা হালদার সহ প্রান্তিক চক্রবর্তীকেও। টিএমসিপি নেত্রী রাজন্যা হালদার এবং টিএমসিপির রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তীকে দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড করা হয়। আর এই বিষয় আমরা জানি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই পোস্ট করেছিলেন কুণাল ঘোষও। স্পর্শকাতর বিষয় নিয়ে কোনো ছবিতে অনুমোদন নয়, অনুমতি দিল না তৃণমূলও, এমনই ভাষা। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রয়। সৌম্য বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। যেমনটা জানাচ্ছিলাম, আরজিকর কাণ্ড নিয়ে একটি শর্ট ফিল্ম তৈরি করা হয়েছে এবং তার জন্য দল থেকে সাসপেন্ড করা হয় রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকেও। কি বলবেন আপনি?
দেখুন, এরা তো মাইক ফুঁকে গলা জোরে জোরে চিৎকার করে বলে দলের মধ্যে গণতন্ত্র আছে। এই হচ্ছে গণতন্ত্রের নমুনা। এরা গণতান্ত্রিক পদ্ধতি বিশ্বাসই করে, ডিসেন্টিং ভয়েস শুনতে চায় না। সেটা দলে হোক দলের বাইরে হোক, দলের বাইরে বিরোধীরা যখন কোনো প্রতিরোধ করে, বিক্ষোভ করে, গণতান্ত্রিকভাবে তার প্রতিবাদ জানায়, কৃষ্টি সংস্কৃতিতে যে কোনো জায়গায় তার মানুষরা যখন প্রতিবাদ জানায় সেটাকে আটকে দেওয়ার চেষ্টা করে। এ রাজ্যের সরকার একটা ফ্যাসিস্ট সরকার, তারা মনে করে যে বিরোধিতা করা যাবে না, বিরোধী স্বর শোনা যাবে না, ডিসেন্টিং ভয়েস শুনবো না। তাই তার দলের মধ্যেও যদি কেউ করেন তাকে তাকে আটকানো হবে, তাকে বলা হবে যে এসব করা যাবে না, একই সুরে কথা বলতে হবে, যেটা তৃণমূল বলবে সেটাই বলতে হবে। মানে আরজিকর নিয়ে যদি বিন্দুমাত্র তার সিনেমাতে প্রতিবাদ থাকে তাকে সেন্সার করা হবে, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। এটাই হচ্ছে তৃণমূল দলের নতুন নয়, এটা পুরনো একটা চিত্র।
ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলে নিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রয়ের সঙ্গে। তিনি জানালেন প্রতিবাদকে একরকমভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে তিনি জানালেন টিএমসি ফাসিস্ট সরকার, ফাসিস্ট সরকার বলে আখ্যা দিলেন টিএমসিকে। আর একবার জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ড নিয়ে শর্ট ফিল্ম তৈরি করা হয়েছিল। শর্ট ফিল্ম তৈরি করেছিলেন পরিচালক প্রান্তিক চক্রবর্তী। আগমনী নামে এই চলচ্চিত্রটি এর জেরে তৈরি হয়েছিল আরজিকর কাণ্ডের পটভূমিতে। আরজিকর কাণ্ড নিয়ে এই শর্ট ফিল্ম তৈরি করার জেরে দল থেকে সাসপেন্ড করা হয় রাজন্যা হালদার সহ প্রান্তিক চক্রবর্তীকেও। আমরা জানি টিএমসিপি নেত্রী রাজন্যা হালদার এবং টিএমসির টিএমসিপির রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী। পাশাপাশি জানিয়ে রাখবো, দল বিরোধী কাজের জন্য এই দুইজনকে সাসপেন্ড করা হয়। এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেন কুণাল ঘোষ। জানা যায় স্পর্শকাতর বিষয়, স্পর্শকাতর বিষয় নিয়ে ছবিতে অনুমোদন নয়, অনুমতি দিল না তৃণমূল। বিজ্ঞপ্তি জারি করা হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকেও। দুজনের বিরুদ্ধেই পদক্ষেপ নেওয়া হলো টিএমসিপির পক্ষ থেকে। আরজিকর কাণ্ড নিয়ে সরব টিএমসিপি। টিএমসিপির নেত্রী রাজন্যা হালদার এবং টিএমসিপির রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী, এদের দুজনকে সাসপেন্ড করা হয় টিএমসিপি থেকে। জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ড নিয়ে যে শর্ট ফিল্ম তৈরি করা হয়েছিল আগমনী নামে, তার জেরেই দল থেকে সাসপেন্ড করা হলো রাজন্যা হালদার ও প্রান্তিক চক্রবর্তীকেও। দল বিরোধী কাজ করছিলেন, দল বিরোধী কাজের জন্যই তাদেরকে সাসপেন্ড করা হলো। এই প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছিলেন কুণাল ঘোষ। জানানো হয় স্পর্শকাতর বিষয় কোনো ছবিতে অনুমোদন নয়, অনুমতি দিল না তৃণমূল কংগ্রেস। এই বিষয়ে বিজ্ঞপ্তিও জারি করা হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। আরজিকর কাণ্ড নিয়ে শর্ট ফিল্ম। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, নিউজ টাইমে স্বাগত আপনাকে। যেমনটা জানাচ্ছিলাম, আরজিকর কাণ্ড নিয়ে শর্ট ফিল্ম তৈরি করা হয়েছিল আর তার জেরেই রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকে টিএমসিপি থেকে দল থেকে সাসপেন্ড করা হয়। কি বলবেন আপনি?
প্রথম আপনারা এমন করছেন, হ্যাঁ, যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ দল থেকে সরিয়ে দিয়েছে। যাদের নাম বলছেন আমি তাদের প্র্যাকটিক্যালি চিনি না, এদের কোনো রাজনৈতিক অস্তিত্ব আছে বলে সেটাও আমার জানা নেই। হ্যাঁ, এখন কে তিলোত্তমাকে নিয়ে সিনেমা করলে কার কার গায়ে ফোসকা পড়বে এটা আমি কি করে জানি? হ্যাঁ, কিন্তু যাদেরকে নিয়ে এত মাতামাতি চলছে তাদের রাজনৈতিক অস্তিত্বটা কি? তারা কোনো রাজকন্যাও নয়।
আমি এটা নিয়ে খুব বেশি বলতে ইন্টারেস্টেড নয়। তাদের কোনো রাজনৈতিক যে দীর্ঘসূত্রিতার ইতিহাস নেই, কোনো আন্দোলনের ইতিহাস নেই। এখন ওদের পাঁঠা, ওরা লেজে কাটবে না মাথায় কাটবে সেটা ওরা জানে। কুণাল ঘোষ গান গাইলে আপত্তি নেই, কেউ সিনেমা করলে আপত্তি হতে পারে কুণাল ঘোষের। আমি কি করবো তাতে?
ধন্যবাদ সজলবাবু। আরজিকর কাণ্ড নিয়ে শর্ট ফিল্ম আর তার জেরেই সাসপেন্ড করা হলো রাজন্যা হালদার সহ প্রান্তিক চক্রবর্তীকেও।